আল্লামা মামুনুল হক সাহেবকে বের করে দেওয়া হয়েছে, তিনি গাড়ি পর্যন্ত এসেছেন। আপনারা সবাই অবগত আছেন, গতকাল থেকে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ফেসবুক জুড়ে শুধুমাত্র একটি কথা, আলহামদুলিল্লাহ, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক জামিনে মুক্ত, বলুন আলহামদুলিল্লাহ। গতকালকে রাত্রিতে যখন আমরা নিউজটা জানতে পারলাম, দিলটা ভইরা গেছে, আনন্দে আত্মহারা হয়ে গেছি আমরা। হাজার হাজার মানুষ গাজীপুরের কাশিমপুর কারাগারের সামনে উপস্থিত হয়ে গেছে। প্রিয় রাহাবার বের হবে, দ্বীনের দায়ী বের হবে। আল্লামা মামুনুল হক সাহেবকে দেখার জন্য হাজার হাজার মানুষ যখন ওই রাতের 10টার দিকে জেলখানা গেটের সামনে ভিড় করেছেন, কাশিমপুর কারাগারের সামনে ভিড় করেছেন, আল্লামা মামুনুল হক সাহেবকে বের করে দেওয়া হয়েছে, তিনি গাড়ি পর্যন্ত এসেছেন। পরিস্থিতি দেখে আবার তাকে ভিতরে নিয়ে যাওয়া হলো। যে অবস্থা ভালো না, হাজার হাজার মানুষ, প্রশাসনের ভাইয়েরা নিরাপত্তা দিতে হিমশিম খাচ্ছে। অনেকে বলতেছেন আবেগে মানুষ এগুলো করেছে, আসলে এতটা আবেগ দেখানো ঠিক না। আবার আবেগ না থাকলে আল্লামা মামুনুল হক সাহেব বের হচ্ছে, কোনো মানুষ যদি সামনে না যায় তাহলে ওই মিডিয়ার মাধ্যমে ওরা প্রচার করবে, দেখো তার ভালোবাসা কমে গেছে, জনপ্রিয়তা কমে গেছে। আসলে তা না বাজান গো আমার, আলেমদেরকে মানুষ কলিজা দিয়া ভালোবাসে। আলেমেরা জেলখানায় গেলে তাদের জনপ্রিয়তা কমে না, ভালোবাসা কমে না, আগের চাইতে আল্লাহ আরো ভালোবাসা বাড়ায়া দেয়। বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, গতকাল রাত্রিতে উনি বের হবেন, আমরা শুনলাম রাত 10টা থেকে 11টার মধ্যেই বের হবে, প্রস্তুতি চলতেছে, হাজার হাজার মানুষের ঢল, তাকবীর স্লোগানে মুখরিত রাজপথ, তাকবীর আর স্লোগানে যখন মুখরিত রাজপথ, আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি হচ্ছে, হাজার হাজার মানুষ জেলখানার গেটে ভিড় জমাচ্ছেন প্রিয় মানুষটিকে দেখার জন্য, প্রিয় মানুষটিকে বরণ করে নেওয়ার জন্য। পরিশেষে প্রশাসনের ভাইয়েরা নিরাপত্তার অজুহাতে বলতেছে যে না, আজকে আর রাতে বের করা যাবে না। তবে আলহামদুলিল্লাহ আজকে জুমার দিন আমরা সকালবেলায় নিউজটা দেখলাম যে প্রিয় রাহবার কি জেলখানা থেকে সকাল 10টার পরে বের করে দেওয়া হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
প্রিয় শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব আজকে সকাল 10টার দিকে জামিনে মুক্ত। তিনি এখন মুক্ত আকাশে। যেই দিক দিয়ে তার গাড়ি বহরটা যাচ্ছে, যেই দিক দিয়ে তিনি গাড়ি নিয়ে তার নিজ গন্তব্যে রওনা করেছেন, হাজার হাজার মানুষ ফুল দিয়া তাকে বরণ করে নিচ্ছেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা হলো মানুষের ভালোবাসা, আলেমদের প্রতি মানুষের মহাব্বত। আল্লাহু আকবার বলেন। হাজার হাজার মানুষ ফুল ছিটেছে, হাজার হাজার মানুষ রাস্তার দুই ধার দিয়ে দাঁড়িয়ে আছে প্রিয় মানুষটাকে এক নজর দেখার জন্য। এই জন্য আমরা বলতে চাই, যতই মিথ্যা তহমত দাও, যত মিথ্যা অপবাদ দাও, যত মিথ্যা ট্যাগ লাগাও, আলেমদেরকে মানুষ কলিজাতে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? হাজারো অপবাদ দিয়া আলেমদের মহব্বত ভালোবাসা এদেশের সাধারণ মুসলমানদের দিল থেকে মুছে ফেলা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? আবারও তিনি ময়দানে কথা বলবেন, আবারও তিনি ফিরে আসবেন। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। একটু জোরে বলুন আমিন। আপনারা কি বিরক্ত হইছেন? সংবাদটা শোনাতে খুশি না বেজা? তিনি এখন মুক্ত আকাশ, আলহামদুলিল্লাহ। ওলামা ইকরাম এভাবে আবার ফিরে আসবেন, আবার ফিরে আসবেন। তারা তো মাথা নত করার জাতি না, তারা দুর্বল হওয়ার জাতি না। কথা বলেন ঠিক কিনা? ওলামা ইকরাম বীরের বেশে ফিরবেন। চোর, ডাকাত, ধর্ষক, দুর্নীতিবাজ এরা জেলখানায় গেলে মানুষ সিসি করে, তাদেরকে বরণ করা তো দূরের কথা, মানুষ পাইলে জুতা ফিতা করে। আর আলেমদেরকে মানুষ কতটা মহব্বত করে, এক নজর দেখার জন্য হাজার হাজার মানুষ রাজপথে দাঁড়িয়ে থাকে যে আল্লামা মামুনুল হক কখন মুক্তি পাবে, এই দুই চোখ দিয়ে এক নজর দেখব। শুধুমাত্র দেখা নয়, আমরা দেখলাম হাজার হাজার মানুষ তাকে দেখতেছেন এবং ফুল ছিটে মারতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেই হাতে হাত করা সেই হাতে এখন ফুলের তোড়া। আল্লাহু আকবার বলেন। এই জন্য আলেমদেরকে মানুষ দিল দিয়ে মহাব্বত করে। আজকে জুমার দিন আমাদের আনন্দ ঈদের দিনের মতো আনন্দ, আলহামদুলিল্লাহ বলেন। যুবকেরা ফেসবুকে প্রচার করতেছে যে আজকে জুমার দিনে আমাদের দুইটা খুশি, যে আজকে জুমার দিন এটা গরিবদের ঈদের দিন, আর আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন, এই জন্য আজকের দিনটা স্পেশাল দিন। আমাদের কাছে ঈদের দিনের আনন্দের চাইতে বেশি আনন্দিত যারা আল্লামা মামুনুল হক সাহেবকে মহব্বত করে। কথা বলে ঠিক কিনা? আলেমেরা মুক্তি পাইলে মানুষ কত খুশি হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দেখলাম প্রায় 3 বছর 12 দিন জেলখানায় থেকে তিনি জামিনে মুক্ত, আলহামদুলিল্লাহ। আমরা চাই সকল মামলা থেকে তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, আর কোন অজুহাতে তাকে যেন গ্রেফতার না করা হয়। কথা বলে ঠিক কিনা?
সকল ওলামা একরাম, এখন যে ওলামা একরাম আরো যারা জেলখানায় আছেন, বিভিন্ন মামলায় যে সমস্ত নিরপরাধ মানুষ জেলখানায় আছে, আস্তে আস্তে তাদেরকেও যেন ছেড়ে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন সকল আলেমদের উপরে খাস রহমত বরকত নাজিল করুন, জোরে বলুন আমিন। ওলামা ইকরাম হলেন নবীদের ওয়ারিস, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামা ইকরাম হলেন সকল নবীদের ওয়ারিস, বলুন আল্লাহু আকবার। এই জন্য আলেমদেরকে মানুষ দিল দিয়ে মহাব্বত করে, কলিজা দিয়ে ভালোবাসে। তাদের ভালোবাসা মুছে ফেলা যাবে না, তাদের ভালোবাসা কমানো যাবে না, এই জোয়ার থামানো যাবে না। একদিন বাংলার জমিনে ওলামা ইকরামদের নেতৃত্বে একদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে, কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। এদেশকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমি যে কথা বলতে যাচ্ছিলাম, এটা শাওয়াল মাস, এরপরে জিলকদ, এরপরে জিলহজ, এই তিনটি মাস হলো হজের মাস। জোরে বলেন কিসের মাস? হজের মাস। তাহলে হজ মানে কি? ইচ্ছা করা, সংকল্প করা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে হজ করার মতো অর্থ দিয়েছেন। দেখেন, আমি আপনাদেরকে দুই একটা জিনিস বোঝানোর চেষ্টা করি, একটু মন দিয়ে শুনবেন। ঈমান আনার পরে, ঈমান আনলাম, আমরা ঈমানদার, কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে আমরা স্বীকৃতি দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো ইলা নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি আমাদের একমাত্র প্রভু, তিনি আমাদের রব, তিনি আমাদের সব, তিনি আমাদের বিধানদাতা, তিনি আমাদের রিজেক দাতা, তিনি আইনের মালিক, সব কিছুর মালিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া আমরা দুনিয়া কাউকে মানি না। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন তার প্রিয় বান্দা এবং রাসূল। বলেন আল্লাহু আকবার। এখন আমি আপনাদেরকে যে কথাগুলো বলতে চাই, আমরা স্বীকৃতি দেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে এদিক খেয়াল করেন, ঈমান আনার পরে আমরা যখন কালেমা পড়ে মুসলমান হয়েছি, ঈমান গ্রহণ করেছি, ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম, রাসূলের প্রতি ঈমান আনলাম, কিতাবের প্রতি ঈমান আনলাম, ফেরেশতাদের প্রতি ঈমান আনলাম। ভালো করে বোঝেন, পরকাল দিবসের প্রতি ঈমান আনলাম, তাকদীরের ভালো মন্দর প্রতি ঈমান আনলাম। এখন ঈমান আনার পরে বলেন তো, তাহলে কি মহাব্বত শেষ, ভালোবাসা শেষ, আর কোনো দায়িত্ব নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। ঈমান আনার পরে মুমিন জীবনের গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো নামাজ, সালাত আদায় করা। আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা দেখায় ঈমান গ্রহণ করলাম। সৃষ্টিকর্তা আমাদের এক, কুল আল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। আমরা স্বীকার করেছি আমাদের প্রভু একমাত্র আল্লাহ ছাড়া আর কারো গোলামি করব না, আমরা একমাত্র তার ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিনের গোলামিতে সারাটা জীবন আমরা কাটায় দিব। ঈমান আনার পরে, নিজেকে ঈমানদার দাবি করার পরে, মুমিন দাবি করার পরে শুধু ঘরে বসে থাকলে হবে না। যদি আপনি কারো প্রতি আকর্ষণ করেন, ভালোবাসেন যদি কাউকে, শুধুমাত্র মুখে প্রকাশ করলে হবে না I love you, এ কথা বললেই শুধু ভালোবাসা হয় না, মাঝে মাঝে ভালোবাসার মানুষের সাথে দেখা করা লাগে। কথা কয় না? তো কালেমা পড়েছি, মুখে স্বীকার করলাম আমি ইমানদার, কালেমা পড়ে আমি ঈমান গ্রহণ করেছি, এ কথা বললেই খাঁটি মুমিন হওয়া যায় না, আল্লাহর প্রিয় গোলাম হওয়া যায় না। আমরা কালেমা পড়েছি মানে আল্লাহকে বললাম, আল্লাহ আমরা তোমারে ভালোবাসি, আমরা তোমারে মানি। প্রেমিকাকে যখন আপনি, প্রিয় মানুষটাকে যখন আপনি ভালোবাসেন, তাকে যেরকম মুখে স্বীকার করলেন আমি তোমাকে ভালোবাসি, শুধুমাত্র মুখে কথা প্রকাশ পেলে কি ভালোবাসা টিকে থাকবে, নাকি মাঝ একটু দেখা করা লাগবে? কথা বলবেন, দেখা করা লাগবে না? তাছাড়া কি প্রেম জমবে? দেখা করা লাগবে, মাঝে মাঝে দেখা করা লাগবে। তা আল্লাহ তাআলা দেখা সাক্ষাতের জন্য আমাদের একটু ব্যবস্থা করে দিলেন, বান্দা আসো, পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে আসো। সুবহানাল্লাহ বলেন।